মর্নিং বন্ধুরা, এখন আমি ছেলেকে রেডি করব, স্কুলে যাবে ওরা। পরীক্ষাটা দেরি আছে, আর দুদিন দেরি আছে। আজকে তো হয়তো 19 তারিখ, 28 27 তারিখ করে হয়তো পরীক্ষাটা আরম্ভ হবে। লেখা পরীক্ষা মনে হয় 2 তারিখ থেকে আরম্ভ হবে। তো হাতের লেখা, এইসব আঁকা, ড্রয়িং এইগুলো হয়তো আগে হয়ে যাবে। তো আমি ছেলেকে এখন রেডি করব। তো চলুন, এখনও ডাকিনি, 5:30 নাগাদ বাজে। তো ছেলের কালকে ভ্যাকসিন হয়েছে বললামই। তো শরীরটা দেখি কীরকম থাকে, যাবে কিনা যাবে, তো দেখি। তো চলুন সঙ্গে থাকুন। তো এই ঘুম চোখে জামাটা পরিয়ে দেবো, তারপরে যখন খাওয়াবো তখন একেবারে ব্রাশটা করিয়ে খাওয়াবো। কেন বুঝছো? তাই আমি বললাম স্কুলে যাবি তো? বললো হ্যাঁ যাবো। মাথাটা টুং টুং করে নেড়ে দিল। না, 5:30 বাজে, এসো। এইদিকে। তো সোয়েটারটা এখনো বার করা হয়নি বন্ধুরা, দেখে আজকে এসে বের করে দেওয়া। ঠান্ডা ঠান্ডা আছে বলে ওই জন্য ভেতরে একটা জামা পরিয়ে দিচ্ছি, আর স্যান্ডো গেঞ্জিটা এখন আর পরাচ্ছি না। তো এখনো প্যান্টটা পরাবো। একটু টয়লেটে গেছে, টয়লেট থেকে আসুক। শীতের জিনিস এখন বলতে গেলে কিছুই বার করা হয়নি, তো এবারে হবে।
তো কালকে রাত্রে তো নেমন্তন্ন ছিল, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে খাওয়ান দাওয়ান হয়েছে। তো এসে আমরা শুয়ে পড়েছিলাম। দাদাভাই কখন এসছে আমি জানি না। দাদাভাই এসে তখন পরিবেশন সবাইকে করছিল, তা আমরা খেয়ে দিয়ে চলে এলাম। আমি গেছিলাম, দুষ্টুর মা গেছিলো, দুষ্টু, দুষ্টুর বাবা, দুষ্টুর দাদা, আমার ছেলে দুটো সবাই গেছিলো। দুষ্টুর মা আবার একটা ঠান্ডা কিনে দিল, তো ওটা খেয়ে ছেলেরা শুয়ে পড়েছে। বলছে মা ফ্রিজে যে ঠান্ডাটা আছে ওটা খেয়ে নেবো। তখন বললো যে ঠিক আছে। আবার দুষ্টুর মা দেখে আবার একটা পেপসি না থামস আপ কিনে দিল, দুজনে খেয়ে আবার বাদ বাকি বাবা মনে হয় রাত্রের বেলায় এসে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
এসো।
কালকে তো ভ্যাকসিন হয়েছে, কালকে বরকা একটু নড়েছে বলে না রক্ত বেরিয়ে গেছে। তো আমি তো ব্যথা হয়েছে কিনা কি জানি, কিন্তু সারাদিন দু ভাইতে এত নাচন কোদন। তখন দিদিমণিরা বলছিল, আমি বলছি একটু তবু নাচনটা বন্ধ হবে। বলছে আবার নাচন না বন্ধ হলে, বলছে বন্ধ হলে হবে না, নাচনটা যত ওষুধপত্র যত এ হবে, মানে শরীরে যে ওষুধটা ছড়াবে তখন এইটা আর কি হবে। যত ওষুধটা ছড়াবে শরীরে ততটা এ হবে। তো ওই ঠান্ডার মধ্যে বাচ্চাদের স্কুলটা সকালবেলা ফাইভেটা বলেছিল বেলায় হয়ে যাবে, কিন্তু ফাইভটা এখন নিচু ক্লাসে নামিয়ে দিয়েছে, মানে প্রাইমারিতে নামিয়ে দিয়েছে। তার মানে এখনো একটা বছর ফাইভে থাকতে হবে, মানে ভোরবেলা উঠতে হবে। তা এখন একটু একটু বড় হচ্ছে, এখন তো উঠতে হবেই, কেন মর্নিংয়ে যদি পড়া থাকে বা কোনো এ থাকে তখন তো উঠতেই হবে। অভ্যেসটা এদের হচ্ছে না বন্ধুরা।
আর এই যে চোখের পাতা খুলবে, আর একটুও তুমি ঘুমাবে না, আর একটুও ঘুমাবে না। এই যে যেমন কালকে সকালে উঠেছিল এরকম টাইমে, আপনাদের বললাম 5, 5:30 না কটা বাজে তখন উঠেছিল। যাও টয়লেটটা করে। তা সেই 5:30 নাগাদ উঠেছিল, তো সেই থেকেই এখনো। তো বন্ধুরা 49 হয়ে গেছে। এবার গিয়ে ছেলের ছাতুটা গুলবো, মুখ ধোয়াবো আর বেরিয়ে পড়বো। 5টা 6টা 10 টসে বেরিয়ে যাব। 6টা 10-এ বেরিয়ে গেলে স্কুলে ঠিক 6:30টার মধ্যে পৌঁছে যাব বন্ধুরা। সকালবেলা এত হাই উঠছে, চোখ দিয়ে জল বেরাচ্ছে। তো চলুন ছাতুটা গুলে নেব। তো ছেলে ছাতুটা গুলে নিলাম বন্ধুরা, এই ছোট্ট গ্লাসেই গুলে নিলাম। এইটুখানি খেতেই ওদের দম বেরিয়ে যাবে, খেতে তো একদম চায় না। তো ওই ছাতুটা গুলে রেখে দিই, রেখে দিয়ে মুখটা ধুয়ে তারপরে খাওয়াবো। তো চলুন। কি গো, কি গো, কি গো? তো ছেলের মুখটা ধোয়ানো হয়ে গেছে, তাও চোখটা আর খুলছে না। স্কুল যাওয়ার টাইম হয়ে গেল, তাও চোখটা খুলছে না। নিয়ে নাও আমার, 6টা 10 হয়ে গেল তো। তো বন্ধুরা এই যে ছেলেরা নিজে নিজে জুতো পরছে, একজনের পরা হয়ে গেলে আবার একজন পরবে। তো চলুন বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা রেখে দিচ্ছি। তো আবার স্কুলে গেলে হয়তো দেখা হবে, যদি ক্যামেরাটা অন করি। তো স্কুলে নিয়ে যাব, এখন 6টা 2 বাজে। তো চলুন আর বেশি ভিডিওটা বড় করছি না, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা। টাটা, টাটা করে দাও, টাটা করো। তো বন্ধুরা চলুন ছেলেকে নিয়ে এবার বেরাবো। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।